ছেলের জন্মদিনে সময় সবাইকে নেমন্তন্ন করা হয়েছিল, সবাই মিলে খুব আনন্দ করেছিলাম। সন্ধেবেলায় কেক কাটা হয়েছিল, সেই কেকটাই আপনাদের প্রথম দেখাচ্ছি। রাতে অল্প স্বল্প কিছু রান্না করা হয়েছিল, আমিই করেছিলাম। তার সব রান্না তো দেখানো যাবে না, তার মধ্যে একটা রান্নাই আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে চিকেন। যাই হোক, সব রান্নাগুলো হয়ে গেছে, আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। রান্নাগুলো হচ্ছে আলু ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, বাদাম কারি পাতা দিয়ে, মাছের মাথা দিয়ে মুগের ডাল, সব রকম সবজি দিয়ে, বাদাম বড়ি দিয়ে হচ্ছে মিক্স সবজি, বাটার পনির, মেথি চিকেন, কাজু কিশমিশ, আমসত্ত্ব খেজুর চেরি দিয়ে চাটনি, গোবিন্দভোগ চালের পায়েস, আর সঙ্গে ছিল কালো জাম মিষ্টি আর কাঁচা গোল্লা, আর তার সঙ্গে ছিল সন্দেশ। এই রান্নাগুলো সব রাতে হয়েছিল, কিন্তু আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী মাকে 5 রকম ভাজা দিয়ে তার সঙ্গে ডাল, সবজি, মাছ, পায়েস, চাটনি সব কিছু দিয়ে ছেলেকে রান্না করে দিতে হয়। সবার প্রথম মা স্নান করে নেবে, তারপর পুজো দিয়ে আসবে ছেলের নামে, তারপর রান্নাগুলো হবে। তা প্রথমে ছেলে পুজোর প্রসাদ খাবে, তারপর পায়েস খাবে, তারপর রান্নাগুলো খাবে। এইভাবে সব রান্নাগুলো করেছিলাম।
সব কিছু দিয়ে ছেলেকে সাজিয়ে দিলাম। তাই ছেলে প্রথমে পায়েস খেয়েছে, খাওয়ার পরে তারপর খাবারগুলো খাচ্ছে।
এইভাবে প্রত্যেক বছর আমি ছেলেকে রান্না করে দিই। আজকের দিনটা আমার কাছে খুব আনন্দের, তাই আপনাদের সঙ্গে আমি এই দিনটা শেয়ার করলাম। তার সঙ্গে ছেলের ঠাম্মা আর ছেলের বড়দাদা, বড়দাদা বলতে আমার বাবা, দাদার জন্মদিনে খাবে বলে আর একজন পাশে ঘোরাঘুরি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার দাদার পাশে যেয়ে বলবে, দেখুন দাদা ডাকছে যে এখানে আয়। এ হচ্ছে আমার বাড়ির কুকুর, এ আর একটা ছেলে, একটা আমার বড় ছেলে আর এ একটা হচ্ছে ছোট ছেলে। তাই দাদার সঙ্গে কথা বলে নিল। যাই হোক, এবার আজকে ছেলের জন্মদিনে রাতের বেলায় সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করেছিলাম, সবাই মিলে আনন্দ করেছি। তাই সব রান্না তো আপনাদের আর দেখাতে পারবো না, তার মাঝখানে একটা মাংস রান্নাটা আপনাদেরকে দেখাচ্ছি। কড়াইটা গরম বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর এলাচ, লবঙ্গ, তেজপাতা, দারচিনি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কুচিটা কড়াইয়ে তেলের ভেতর দিয়ে দেবো। তেলটা অল্প গরম হলেই পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পেঁয়াজটাকে ভাজতে দেবো। তার মাঝখানে কিছু মশলা লাগবে, সেই মশলাগুলো মিক্সি জারের ভেতর দিয়ে পেস্ট করে নেবো। কী কী লাগছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর একে একে সব জিনিসগুলো দেব। প্রথমে আদা দেব, এইভাবে যদি আপনারা পেস্ট করে রান্নাটা করেন তবে খেতে মাংসটা খুব সুন্দর হবে। তারপর দিলাম রসুন, তারপর দেব কাঁচা লঙ্কা আর কুচিয়ে রাখা পেঁয়াজগুলি দিয়ে ঢাকা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ঢাকাটা খুলে নিলাম, মিহি পেস্টটা তৈরি হয়ে গেছে। আর একটা গামলায় মাংসগুলো ধুয়ে রেডি করে নিয়েছি। এইবার মাংসর ভেতর দই দিয়ে দেবো, আর তার সঙ্গে আরও কিছু মশলা দেব যেগুলো আগে পেস্ট করেছি, আর তার সঙ্গে দেবো হলুদ, আরও কিছু জিনিস দেব। আপনারা যদি এইভাবে মাংস মাখিয়ে 1 ঘন্টা যদি ম্যারিনেশন করে রেখে দেন তাহলে রান্নাটা খুব সুন্দর হবে আর টেস্টও খুব সুন্দর হবে। দই দেওয়া হয়ে গেলে তারপর হলুদ দিয়ে দিলাম। তারপর দেব আগে থেকে যেই মশলাটা পেস্ট করেছিলাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সেই পেস্টটা মাংসের ভেতর দিয়ে দেবো। আর আরেকটা মশলা দেবো, সেটা হচ্ছে সানরাইজের মিট মশলা। এই মিট মশলা যে কোনো আপনারা দোকানে পেয়ে যাবেন, মানে লটকন দোকানে আপনারা পেয়ে যাবেন বা মলেও পেতে পারেন। তারপর রঙের জন্যে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে দেব অল্প ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এর ভেতর তেল দিয়ে দিতে হবে, সর্ষের তেল দিয়ে মাংসটাকে ভালো করে মাখাতে হবে। এবার মাংসটা খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেলে মাংসটা ঢাকা দিয়ে কিছুক্ষণ ম্যারিনেশন করার জন্যে রেখে দেবো। মাখাতে মাখাতে যখন এই রকম হয়ে যাবে তখন মাংস মাখানো কমপ্লিট, ঢাকা লাগিয়ে ম্যারিনেশন করার জন্য রেখে দেবো। পেঁয়াজটা তো আগেই ভাজতে দিয়েছিলাম। পেঁয়াজটা কিছুটা লাল করে যখন ভাজা হয়ে যাবে তখন আগে থেকে যে মাংসটা ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম সেই মাংসটা কড়াইয়ের ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে নেড়ে নিয়ে মিশিয়ে নিতে হবে পেঁয়াজের সঙ্গে। এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে কষাতে কষাতে যখন মাংস থেকে জল ছেড়ে আসবে, আপনারা দেখে বুঝতে পারছেন, দেখুন সাইড থেকে কতটা জল বেরিয়ে গেছে। এইভাবে যখন জলটা বেরিয়ে আসবে, আগে থেকে আলুগুলো ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো মাংসের ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে নেড়ে নিয়ে মাংসের সঙ্গে আর মশলার সঙ্গে আলুটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে বারবার নাড়তে হবে, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন, ধৈর্য হারিয়ে ফেললে কিন্তু হবে না। এইভাবে আপনারা মাংস একবার করে খেয়ে দেখবেন, সত্যিই খেতে খুব সুন্দর হয়। এখন মানুষের ধৈর্য কমে গেছে, খুব তাড়াতাড়ি চটজলদি কীভাবে রান্না করব, কিন্তু সব কিছু তাড়াতাড়ি রান্না করলে রান্না কিন্তু একদম ভালো হবে না। যাই হোক, মাঝখানে আবার একবার মাংসটাকে নেড়ে দিলাম। এইভাবে কষাতে কষাতে যখন মাংস একেবারে জলটা মরে আসবে তখন এর ভেতর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণটা দেওয়া হয়ে গেলে আবার
নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে মাংসের সঙ্গে লবণটা খুব ভালো করে মিশিয়ে আবার বেশ কিছুক্ষণ কষাতে হবে। এইভাবে কষাতে কষাতে মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, মাংস প্লাস আলু। আর কষাতে কষাতে জলও বেরিয়ে আসবে, এই জন্য মাংসে কিন্তু কোনো জল দেব না। আর তার সঙ্গে মাংস আলু দুটোই সেদ্ধ হয়ে যাবে। যেই জলটা বেরোবে সেই জলটা এইভাবে নেড়ে নেড়ে একেবারে কষা কষা করতে হবে। এখনও জল মরতে অনেকটাই বাকি আছে, তোমাদেরকে মাংসটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। মাংসটা সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। নিয়ে অন্য একটা গ্যাসে ছোট একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার ভেতরে তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়া হয়ে গেলে 2 চামচ মেথি পাতা দিয়ে দেবো, কিন্তু তার আগে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে তার ভেতর মেথি পাতা দিয়ে দেবো, দিয়ে মেথি পাতাটা ভেজে নেবো। তোমরা দেখে বুঝতে পারছো মাংসটা কত সুন্দর ঝোলটা কমে গেছে। সেই সময়ে মেথি পাতাটা মাংসের ভেতর দিয়ে দিতে হবে, দিয়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এইভাবে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে কষা কষা করে নামিয়ে নিতে হবে। তোমাদের কেমন লাগলো মেথি চিকেনটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর কমেন্ট করলে উৎসাহ বাড়ে আর আনন্দও লাগে। তার সঙ্গে রান্না করেছিলাম বাটার পনির আর বড়ি দিয়ে বাদাম দিয়ে মিক্স সবজি, খেজুর, আমশক্ত, কিশমিশ, কাজু দিয়ে চাটনি, গোবিন্দভোগ চালের পায়েস, আর সঙ্গে আছে কালো জাম, কাঁচাগোল্লা, সন্দেশ। এইবার রাতের কেকটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করবেন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে আর জীবনে যেন অনেক অনেক বড় হয়।
happy birthday Rumpa দাদা বলো,
কাটছে না, কাটছে না,
বলো, লজ্জা করে বলো।
কি করবো?
happy birthday to <laughs>
এটা কি ছিল?
দেখি খুশ হয়ে গেছে।
ওটা হলো না কেন?
হলো না।
নাই নাকি?
না, ও অনেক সময় ইয়ে হয়।
হলো না?
এই
একটা হলে একটা হয়ে গেছে।
ফ্যান চালা রে।
মুখে পড়।
ভালো করে, ভালো করে।
বাবুকে খাওয়াবি না?
পেস্ট্রিটা
না।
আমি নিচ্ছি, পরে নিচ্ছি।
হা হা। ছোটকা ছাড়ো।
না, আমি নেবো এখান থেকে।
কাম্মা ক্রিম খাও, পরে কেক খাবে।
পারতাম না হাতে কি
বাবা খাবে নাকি?
এবারে ফ্যানটা
রেকর্ডিং এর জন্য না রেকর্ডিং করছে সত্যি, মানে
ফ্যান চালিয়েছি।
দাঁড়া,
এই হচ্ছে আমাদের সবচেয়ে প্রবলেম। নাকটা বার করে বাঁদর লাগছে, পুরো পাক্কা বাঁদর।
হ্যাঁ,
নাকটা বার করো নি, পুরো বাঁদরের মতো লাগছে।
বাঁদরের মতো দাঁত হয় না।
কাকু কোথায় গেল?
কাকু
আমাদেরকে।
দেখি নিচে ফেসে গেল
বুম্বাকে দেখা।
ওকে তো দেয়নি তো কি করবে? ও মুখে দিয়েছে ওর?
বাবার মুখে এত কম কেন? হ্যাঁ
না না, তোর মেয়ের মুখে দেখ নেই,
দাঁড়িয়ে দেবো।
এই তো
তুই দিয়ে দে
না আছে, এই যে আছে।
একটু বাড়া।
আর দাদার মুখে যায়নি।
ওদিকে যাও। এ কাকুর মুখটা পরিষ্কার আছে।
কাকুর মুখে দিয়েছে একটুখানি মনে হচ্ছে।
কাকুর মুখে তো আমরা দিতে পারি না।
না কেন না, না দেওয়ার কি আছে, দিতেই পারে।
নাতি দে।
আমার গরম লাগছে এই ঘরে।
দিতে গেছিস নাকি?
ভয় লাগছে।
জানলা দিয়ে দিতে।
জানলা দিয়ে।
আমরা সবাই মিলে খুব মজা করলাম। কেকের ক্রিমটা সবার গালে মাখানো হলো, কারো কারোর গাল ফাঁকা আছে তাদেরও গালে লাগানো হলো। আর এই কাকা ভাইপো দুজনে মিলে কেক খাচ্ছে। কেক খেতে খেতে ছবি তুলছে, ওর বাবা ছবি তুলছে, সেখানে ছবি তুলছে আর পোজ দিচ্ছে। এবার কেকটা সবাই মিলে ভাগ করে খাওয়া হবে। প্রথমে কেকটা কেটে নিলাম আর কাকিমা ডিশে তুলে তুলে দিচ্ছে, নিয়ে সবাইকে দিয়ে দেবো। এইভাবে জন্মদিনটা খুব সুন্দর সবাই মিলে কাটালাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট করলে উৎসাহ বাড়ে আর আনন্দও পাওয়া যায়। আর এই যে দুই বোন আর ভাই দাঁড়িয়ে আছে, কত সুন্দর ওদের দেখতে লাগছে দেখুন। এইভাবে ওরা যেন সবাই মিলে একসঙ্গে খুব আনন্দে দিন কাটায়। যাই হোক, সবাই মিলে আমরা আনন্দ করে কেক কাটলাম, মুখে লাগানো হলো কেকের ক্রিম। এইবার খেতে বসেছি, সবাই খাচ্ছে, যে যার মতন নিয়ে নিয়েছে ডিশে। আমি তো খেতে পাচ্ছি না, আমার ছোট ছেলেটা ভয় পেয়ে গেছে বেলুনের আওয়াজে, আমার কোলের ভেতরে সে ঢুকেছে, সেই জন্য আমি খেতেও পাচ্ছি না। আগে ওকে আদর করতে হবে, তারপর সব কিছু। যাই হোক, সবাই মিলে এই আনন্দের দিনটা আমরা খুব মজা করে কাটালাম। আপনাদের যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে সবার আগে আপনাদের কাছে আমার এই রেসিপিগুলো পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।